গত 23শে জানুয়ারি নারী নিপীড়নের ভিত্তিহীন অভিযোগ এনে এমারতে ইসলামিয়ার সর্বোচ্চ নেতা মৌলভী হেবাতুল্লাহ আখুন্দাজার বিরুদ্ধে এবং প্রধান বিচারপতি আব্দুল হাকিম হক্কানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেছে আন্তর্জাতিক অপরাধ আদালতের একজন প্রসিকিউটর। ভিত্তিহীন এই অভিযোগের তীব্র নিন্দা জানিয়েছেন এমারতে ইসলামিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের জারিকৃত বিবৃতির মাধ্যমে উক্ত অভিযোগকে প্রত্যাখ্যান করা হয়েছে। এই অভিযোগের কোনো ন্যায্য আইনি ভিত্তি নেই এবং এটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসেবে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। এএফএন রেডিওর বরাতে আরও জানা যায়, অভিযোগগুলো এমন এক সময় উঠেছে যখন আফগানিস্তানের নিরাপত্তা অবস্থার ব্যাপক উন্নত হয়েছে। দেশ থেকে বেসরকারি কারাগার নির্মূলের পাশাপাশি অপহরণ, যুদ্ধবাজদের প্রভাব এবং নিষ্ঠুরতা, অমানবিকতার চর্চা দূরীভূত হচ্ছে। ফলে জনগণ স্বস্তি লাভ করতে শুরু করেছে। আফগানিস্তানে 20 বছরের পশ্চিমা আগ্রাসন ও তাদের মিত্রদের দ্বারা সংঘটিত যুদ্ধ অপরাধ এবং অমানবিক আচরণে সংস্থাটি নীরব ভূমিকা পালন করছিল, যা অত্যন্ত হতাশাজনক বলে বিবৃতিতে সমালোচনা করা হয়েছে। এই ধরনের দৃষ্টিভঙ্গি প্রতিষ্ঠানটির বিশ্বস্ততার ক্ষুণ্ণ করে বলে জানিয়েছেন। পাশাপাশি আন্তর্জাতিক পর্যায়ে এটির অবস্থানকে সম্পূর্ণ অর্থহীন করে তুলতেছে।